প্রশ্ন করেছেন, মসজিদে প্রবেশ করে দুই রাকাত সুন্নত বা তাহিয়াতুল মসজিদ পড়তে হয়, কিন্তু দু এক মিনিট সময় থাকলে সালাত পড়া যায় না। এ সময় আমার করণীয় কি, বসে জিকির করব না দাঁড়িয়ে থাকবো? প্রশ্ন খুব স্পষ্ট হয় নাই। দু এক মিনিট সময় থাকতে বলতে কি বুঝাচ্ছেন? মানে ইকামতের জন্য দুই এক মিনিট বুঝাচ্ছেন, এটা তাহলে ক্লিয়ার করা দরকার ছিল। হ্যাঁ, যদি ইকামতের জন্য দুই এক মিনিট সময় আছে তাহলে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন। ইকামত হলে সালাতে অংশগ্রহণ করবেন, আপনি মসজিদে বসবেন না। মসজিদে বসা আপনার জন্য নিষিদ্ধ, সুতরাং মসজিদে আপনি আর বসতে পারবেন না, মসজিদে আপনি বসবেন না, আপনি দাঁড়িয়ে থাকবেন, তারপরে আপনি জামাতে অংশগ্রহণ করবেন। মসজিদে বসলেই গুনাহগার হয়ে যাবেন। মসজিদে বসলেই কি হবেন? গুনাহগার হয়ে যাবেন, যেহেতু মসজিদে বসা নিষেধ। মসজিদে বসা কি নিষেধ। সুতরাং যে সমস্ত মৌলবীরা এসে নামাজ ছাড়া, তাহিয়াতুল মসজিদ ছাড়া মসজিদে বসে যান অথবা বসে যেতে লোকদেরকে বলেন বসে যান, পরে সুন্নতের সময় দেওয়া হবে, তাদের এই বক্তব্য গলদ এবং সুন্নাহ পরিপন্থী। তাদের এই বক্তব্য গলদ এবং সুন্নাহ পরিপন্থী। এটা মোটেও ইসলামে বৈধ নয়।